সফলভাবে গর্ভধারণ করতে হলে ওভুলেশনের পরের দুই সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ। এই দুই সপ্তাহ আপনার কি কি করা উচিত যাতে আপনার ইমপ্ল্যান্টেশন বা গর্ভরোপণ সফলভাবে হয়? প্রথম হলো আপনার খাবার তালিকায় ফ্ল্যাক্সিড বা তিসির বীজ অ্যাড করুন। ওভুলেশনের পরে প্রজেস্টেরন হরমোন শরীরে কাজ করে। যদি প্রজেস্টেরন হরমোনের থেকে এস্ট্রোজেন হরমোন বেশি বেড়ে যায় তাহলে গর্ভধারণ হবে না। এ কারণে এস্ট্রোজেন হরমোনকে কন্ট্রোলে রাখার জন্য ফ্ল্যাক্সিড বা তিসির বীজ ওভুলেশনের পরদিন থেকে পরবর্তী সম্ভাব্য মাসিক ডেট পর্যন্ত খেতে হবে। এটি খাওয়ার নিয়ম হলো প্রতিদিন এক চা চামচ ফ্ল্যাক্সিড পাউডার বা তিসির বীজ গুঁড়ো পানি বা যে কোনো খাবারের সাথে মিশিয়ে খেতে হবে। এটি আপনার গর্ভধারণের সম্ভাবনাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। দ্বিতীয়ত হলো আপনার ইউটেরাইন লাইনিং বা জরায়ুর প্রাচীরের পুরুত্ব বৃদ্ধি। যেহেতু জরায়ুর প্রাচীরেই গর্ভের বাচ্চা রোপিত হয় এবং এখানেই নয় মাস বেড়ে ওঠে, তাই জরায়ুর প্রাচীর মোটা ও পুরু হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য আপনার জননাঙ্গে ব্লাড সার্কুলেশন বা পর্যাপ্ত পরিমাণে রক্ত প্রবাহ হওয়াটা জরুরি। রেগুলার বিশেষ কিছু এক্সারসাইজ আপনার জননাঙ্গে রক্ত সঞ্চালনে হেল্প করবে। প্রথম হলো leg up the wall position. মিলনের পরে সাধারণত এই পজিশন করতে বলা হয়, কারণ এই পজিশনটি শুক্রাণুকে দ্রুত এবং সহজে ডিম্বাণুর কাছে পৌঁছাতে সাহায্য করে। সাথে সাথে এই ব্যায়াম করলে জননাঙ্গেও রক্ত প্রবাহ বৃদ্ধি পায়। এ কারণে ওভুলেশনের সময় থেকে শুরু করে সম্ভাব্য মাসিক ডেট পর্যন্ত এই ব্যায়ামটি করতে হবে, যাতে করে জননাঙ্গে রক্ত প্রবাহ বৃদ্ধি পায় এবং জরায়ুর প্রাচীর পুরু ও মোটা হয়। লেগ আপ the ওয়াল পজিশনের নিয়ম হলো শুয়ে থেকে আপনার পা দুটো দেয়ালে খাড়াভাবে রাখতে হবে। ছবিতে যেমনটি দেখতে পাচ্ছেন, এই পজিশন মিলনের পরপরই করবেন এবং ওভুলেশনের পরেও প্রতিদিন একবার করে পাঁচ মিনিট করবেন। দুই নাম্বার হলো বাটারফ্লাই পজিশন। এই পজিশনটিও জননাঙ্গে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। নিয়ম হলো প্রথমে বসে পা দুটো ভাঁজ করে নিয়ে প্রজাপতির ডানার মতো করে পা দুটোকে উপর নিচে মুভ করা। এভাবে প্রতিদিন পাঁচ মিনিট করবেন। এছাড়াও আধ ঘন্টা বাইরের খোলা বাতাসে হাঁটাহাঁটি করবেন। এতে করে আপনার পুরো শরীরে রক্ত সঞ্চালন হবে, যা গর্ভধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয়তে হলো স্ট্রেস হরমোন বাড়তে না দেয়া। আপনি যদি অনেক বেশি দুশ্চিন্তা করেন অথবা অনেক বেশি মানসিক চাপ বা কাজের চাপে থাকেন, তাহলে আপনার শরীরের স্ট্রেস হরমোনের নিঃসরণ বেড়ে যায়, যাকে কর্টিসল হরমোনও বলা হয়। স্ট্রেস ফ্রি থাকার জন্য ওভুলেশনের পর থেকে প্রতিদিন ব্রেদিং এক্সারসাইজ করবেন। নিয়ম হলো আসনে বসে স্বাভাবিকভাবেই লম্বা করে শ্বাস টেনে নিয়ে কিছুক্ষণ ধরে রাখা, এরপর ধীরে ধীরে ধরে রাখা শ্বাস ছেড়ে দেয়া। এই এক্সারসাইজ মোটামুটি আমরা সবাই জানি। এটি প্রতিদিন পাঁচ মিনিট করতে হবে। এই যোগব্যায়ামগুলো আপনাকে স্ট্রেস ফ্রি রাখবে। এতে করে হরমোনের ভারসাম্য বজায় থাকবে, আপনার ভেতরের পজিটিভ এনার্জিকে বাড়িয়ে তুলবে এবং দ্রুত গর্ভধারণে সহায়তা করবে। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।